বাহরাইন থেকে যখন গালফ এয়ারের একটা প্লেনে আমি কায়রো এয়ারপোর্টে যাচ্ছিলাম, রেড সির ওপর দিয়ে যখন বিমানটা যাচ্ছিল, প্রচন্ডভাবে এয়ার টার্বুলেন্স হচ্ছিল, খুব ভয় পাচ্ছিলাম। উপস্থিত যাত্রীদের অনেকেই ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি পর্যন্ত শুরু করে দিচ্ছিল। আমি ঘড়িতে সময় দেখছিলাম, স্থানীয় সময় অনুযায়ী সাহারির সময় চলছে তখন। আমি দোয়া পড়া শুরু করলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিশ্বাস করেন, হাতের আঙ্গুল গুনে গুনে 7 বার এই দোয়া যখন পড়লাম, দোয়া পড়া শেষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এয়ার টার্বুলেন্সের কাঁপাকাঁপিও বন্ধ করে দিয়েছে। আমি চাক্ষুষ প্রমাণ, নিজে প্রমাণ পেলাম। আমার পাশে এক ব্রিটিশ নাগরিক, সে বাহরাইন থেকে উঠছে, সে আমাকে জিজ্ঞেস করছে, what are you reciting a prayer in this time? তুমি এখন কি একটা দোয়া যেন পড়লা, কি পড়লা এটা? আমি বললাম, আমি যেটা পড়ছি এটা তুমি পড়লে লাভ হবে না, কারণ ইমানদারের জবানের দাম আছে, বেঈমানের জবানের কোনো দাম আল্লাহর কাছে নাই। দাম আছে? আল্লাহর হাবিব বলেন, লা তাকুমু সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। জমিনে একজন ব্যক্তি যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারে, আল্লাহ তাআলা কিয়ামত ঘটাবে না। এখন ওই একজন ব্যক্তি যেন তেন ব্যক্তি হলে চলবে নাকি ইমানদার হওয়া লাগবে? এখন ডোনাল্ড ট্রাম্প যদি কিয়ামতের সময় বলে আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ কিয়ামত থামায় দিবে? অসম্ভব। বেঈমানের জবানের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। তবে ইমানদারের জবানের এত দাম, একজন ইমানদারের পবিত্র জবানে যদি কিয়ামত থেমে যায়, আমি চিন্তা করলাম, আল্লাহ ইমানদারের জবানের কারণে তো আজকের এই বিপদও কেটে যেতে পারে। আবার এমন জায়গা, মা গো বাবা গো খালা গো চাচি গো কয়া যদি আপনি কান্দেন, কোনো লাভ আছে? নাই। কিন্তু আমার মনে আসলো ইউনূস আলাইহিস সালামের দোয়া। ইউনূস আলাইহিস সালাম হাজার হাজার ফিট পানির নিচে, মাছের পেটের মধ্যে, পানির নিচের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার, ত্রিবিধ অন্ধকারের মধ্যে বসে ইউনূস আলাইহিস সালাম যখন দেখলেন আমাকে বাঁচাবার মতো আর কেউ নাই, ইউনূস নবী তখন পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আমি চিন্তা করলাম, আল্লাহ ইউনূস নবী যদি সমুদ্রের নিচে বসে মাছের পেটের মধ্যে দোয়া করে বেঁচে যেতে পারে, আমি তো বিশ্বনবীর উম্মত, 30,000 ফিট উচ্চতায় রেড সির উপরে তোমার দরবারে দোয়া করেছি। কারণ আল্লাহ তাআলা ইউনূস নবীর ঘটনা কোরআনে যে জায়গায় বলেছে, এরপরেই আল্লাহ আবার বলে দিয়েছে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন। আমি শুধু ইউনূসকেই বাঁচিয়েছি এমন না, কিয়ামত পর্যন্ত যত মুমিন বিপদে পড়ে আমি আল্লাহর দরবারে সাহায্য চাইবে, আমি আল্লাহ তাআলা সব ইমানদারদেরকে এইভাবে বাঁচিয়ে দেব।
এটা তো আমার আত্মবিশ্বাস। আমার কোরআন তো আমাকে বলেছে চূড়ান্ত বিপদে ইউনুসের মতো যদি কোনো ইমানদার দোয়া করতে পারে আমি তাকেও বাঁচিয়ে দেব। ইউনুসকে যেই আল্লাহ বাঁচিয়েছে ওই আল্লাহ কি আজকে নাই? বাঁচাবার ক্ষমতা নাই? অবশ্যই আছে। দরকার কি? দরকার প্রচন্ড আত্মবিশ্বাস। অবশ্যই আমার আল্লাহ বাঁচাবে। যদি সবাই মরেও যায়, যদি আমার তাকদীরে মৃত্যু না থাকে, আমার রব আমাকে বাঁচিয়ে দিতে পারে। বাঁচিয়ে দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমি এই রমাজানে যখন প্রথম বাহরাইনে গেলাম, বাহরাইন থেকে যখন মিশর গেলাম, বাহরাইন থেকে যখন গালফ এয়ারের একটা প্লেনে আমি কায়রো এয়ারপোর্টে যাচ্ছিলাম, রেড সির ওপর দিয়ে যখন বিমানটা যাচ্ছিল, প্রচণ্ডভাবে এয়ার টার্বুলেন্স হচ্ছিল। সাগর মহাসাগরের উপর দিয়ে যখন ফ্লাইট যায়, মাঝে মাঝে এত বেশি ঝাঁকুনি কাঁপুনি দেয় যে জীবনে প্রথমবার ফ্লাই করছে সে মনে করবে নির্ঘাত এটা আমার জীবনের শেষ। আর যারা সচরাচর ফ্লাই করে এরাও ভয় পায়, কারণ বিমান যখন এত উচ্চতায় 30,000 36,000 ফিট ওপরে, নিচে সমুদ্র, আর ওই সমুদ্রে বিমানটা যদি পড়ে, মরুভূমির মধ্যে আংটি খোঁজা যতটা না হাস্যকর, সমুদ্রের মধ্যে বিমান খোঁজা তার চেয়ে বেশি হাস্যকর। কোনোদিন হদিস পাওয়া যাবে না, কেউ জানবেও না দুনিয়াতে আপনি কোথায় গেছেন, কিভাবে মারা গেছেন, দুনিয়ার কেউ হদিস পাবে না। প্রচন্ডভাবে এয়ার টার্বুলেন্স হচ্ছিল, খুব ভয় পাচ্ছিলাম। উপস্থিত যাত্রীদের অনেকেই, ছোট ছোট বাচ্চারা কান্নাকাটি সব পর্যন্ত শুরু করে দিচ্ছিল। আমি ঘড়িতে সময় দেখছিলাম, স্থানীয় সময় অনুযায়ী সাহারির সময় চলছে তখন। আমি দোয়া পড়া শুরু করলাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিশ্বাস করেন, হাতের আঙ্গুল গুনে গুনে 7 বার এই দোয়া যখন পড়লাম, দোয়া পড়া শেষ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এয়ার টার্বুলেন্সের কাঁপাকাঁপিও বন্ধ করে দিয়েছে। আমি চাক্ষুষ প্রমাণ, নিজে প্রমাণ পেলাম। আমার পাশে এক ব্রিটিশ নাগরিক, সে বাহরাইন থেকে উঠছে, সে আমাকে জিজ্ঞেস করছে, what are you reciting a prayer in this time? তুমি এখন কি একটা দোয়া যেন পড়লা, কি পড়লা এটা? আমি বললাম, আমি যেটা পড়ছি এটা তুমি পড়লে লাভ হবে না, কারণ ইমানদারের জবানের দাম আছে, বেঈমানের জবানের কোনো দাম আল্লাহর কাছে নাই। দাম আছে? আল্লাহর হাবিব বলেন, লা তাকুমু সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। জমিনে একজন ব্যক্তি যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারে, আল্লাহ তাআলা কিয়ামত ঘটাবে না। এখন ওই একজন ব্যক্তি যেন তেন ব্যক্তি হলে চলবে নাকি ইমানদার হওয়া লাগবে?
এখন ডোনাল্ড ট্রাম্প যদি কিয়ামতের সময় বলে আল্লাহ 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 আল্লাহ, কিয়ামত থামায় দিবে? অসম্ভব। বেঈমানের জবানের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। তবে ইমানদারের জবানের এত দাম, একজন ইমানদারের পবিত্র জবানে যদি কিয়ামত থেমে যায়, আমি চিন্তা করলাম আল্লাহ ইমানদারের জবানের কারণে তো আজকের এই বিপদও কেটে যেতে পারে। আবার এমন জায়গা, মা গো বাবা গো খালা গো চাচি গো কয়া যদি আপনি কান্দেন কোনো লাভ আছে? নাই। কিন্তু আমার মনে আসলো ইউনুস আলাইহিস সালামের দোয়া। ইউনুস আলাইহিস সালাম হাজার হাজার ফিট পানির নিচে, মাছের পেটের মধ্যে, পানির নিচের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, রাতের অন্ধকার, ত্রিবিধ অন্ধকারের মধ্যে বসে ইউনুস আলাইহিস সালাম যখন দেখলেন আমাকে বাঁচাবার মতো আর কেউ নাই, ইউনুস নবী তখন পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন। আমি চিন্তা করলাম আল্লাহ, ইউনুস নবী যদি সমুদ্রের নিচে বসে মাছের পেটের মধ্যে দোয়া করে বেঁচে যেতে পারে, আমি তো বিশ্বনবীর উম্মত, 30,000 ফিট উচ্চতায় রেড সির উপরে তোমার দরবারে দোয়া করেছি। কারণ আল্লাহ তাআলা ইউনুস নবীর ঘটনা কোরআনে যে জায়গায় বলেছে, এরপরেই আল্লাহ আবার বলে দিয়েছে ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, আমি শুধু ইউনুসকে বাঁচিয়েছি এমন না, কিয়ামত পর্যন্ত যত মুমিন বিপদে পড়ে আমি আল্লাহর দরবারে সাহায্য চাইবে, আমি আল্লাহ তাআলা সব ইমানদারদেরকে এইভাবে বাঁচিয়ে দেব। এটা তো আমার আত্মবিশ্বাস। আমার কোরআন তো আমাকে বলেছে চূড়ান্ত বিপদে ইউনুসের মতো যদি কোনো ইমানদার দোয়া করতে পারে আমি তাকেও বাঁচিয়ে দেব। ইউনুসকে যেই আল্লাহ বাঁচিয়েছে ওই আল্লাহ কি আজকে নাই? বাঁচাবার ক্ষমতা নাই? অবশ্যই আছে। দরকার কি? দরকার প্রচন্ড আত্মবিশ্বাস। অবশ্যই আমার আল্লাহ বাঁচাবে। যদি সবাই মরেও যায়, যদি আমার তাকদীরে মৃত্যু না থাকে, আমার রব আমাকে বাঁচিয়ে দিতে পারে। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আছে।